আসসালামু আলাইকুম everyone, how are you all? Hope you all fair and fine. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর জ্যামিতির আমি কিভাবে কোণ নির্ণয় করতে হয়, এই অংশগুলো কিভাবে করতে হয়, পরীক্ষায় এগুলো আসে অনেক বেশি, সেটা শেখাবো। এবং এর পূর্বে আমরা কিন্তু এই জ্যামিতির উপরে দুইটা ক্লাস নিয়েছি আমি দুইটা ভিডিওতে, যেখানে প্রথম ভিডিওতে আয়ত, বর্গ, সামান্তরিক এইগুলো নিয়ে আলোচনা করেছি, না দ্বিতীয় ভিডিওতে সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম এইগুলো নিয়ে আলোচনা করেছি। যদি ক্লাসটা দেখে থাকো it's okay, আর যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে ওই দুইটা ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই ক্লাসগুলো করবা, তারপরে এটা বুঝবা। কারণ তুমি যদি আয়ত, সামান্তরিক, বর্গ এটাই যদি না বোঝো তাহলে এইগুলোর মান কিন্তু বের করতে পারবা না। তাহলে এইখানে 2 নম্বর এরকমটা দিবে বা পরীক্ষায় যেরকমই দিক, এই যে নিচে এগুলো আছে যেটাই দিক তুমি সবগুলো পারবা। তো এইটাই আমরা শিখব। চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। আচ্ছা, তোমাদের যে 112 পৃষ্ঠায় অনুশীলনী 10-এর 2 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে আমরা ওটা উঠিয়ে নিয়েছি, ওইটা থেকে বোঝার চেষ্টা করবো এবং এরপরে 5 নম্বরটা এবং আদার্সগুলো বুঝিয়ে দিলে তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা যদি খেয়াল করি যে আমরা যেই চতুর্ভুজগুলা শিখেছি সেইখানে কিন্তু এরকম একটা চতুর্ভুজও শিখছি আমরা। এইটা কি ধরনের চতুর্ভুজ দেখো, এটা একটু বাঁকা হয়ে গেছে, একটু কি হয়েছে বাঁকা হয়ে গেছে, বিপরীত বাহুগুলো সমান। এইটা আমাদের দেখা যাচ্ছে যে 6 সেন্টিমিটার দেওয়া আছে, এটা কতটুকু দেওয়া আছে 6 সেন্টিমিটার। তাহলে এটা একটা সামান্তরিক, এটা একটা কি সামান্তরিক। কেন এটা আয়ত হবে না? কারণ আয়তর প্রত্যেকটা কোণ সমকোণ মানে 90 ডিগ্রি হতে হবে, কারণ সমকোণ সমান 90 ডিগ্রি, এটা আমরা আগের ক্লাসগুলোতে শিখে আসছি। যেহেতু এটা 70 ডিগ্রি তার মানে এটা সমকোণ নয়, তাহলে এটা কি হবে, এটা একটি সামান্তরিক, দেখেই বুঝতে পারতেছি। এখন খেয়াল করো সামান্তরিকের ডেফিনেশনে কি শিখে আসছি আমরা, যে চতুর্ভুজের, আমরা ওই জন্য ক্লাসগুলো করে আসতে বলছি তোমাদেরকে, অবশ্যই যারা ক্লাসগুলো করো নাই করে আসবা, দেন এই ভিডিওটা দেখবা, ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটা দিয়ে রাখবো। তাহলে সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, সমান ও সমান্তরাল, কারণ সমান্তরাল জিনিসটা কি এটা বুঝাইছি এখানে। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কর্ণদ্বয়টা অসমান অথবা কোণটা সমকোণ নয়, তাকে বলা হয় সামান্তরিক। তাহলে এটার কর্ণদ্বয় কিন্তু অসমান এবং কোণটাও সমকোণ নয়, সেটাই হচ্ছে কি সামান্তরিক। তাহলে এটা যদি সামান্তরিক হয় তো সামান্তরিকের বিপরীত বাহুটা কি হবে, সমান হবে। তাহলে এইটা যদি 6 সেন্টিমিটার এবং এটা 4 সেন্টিমিটার, এটা তোমাকে দিয়ে রাখছে এখানে 4 সেন্টিমিটার, তাহলে এটার বিপরীত বাহু কোনটা, এইটা, তাহলে বিপরীত বাহু সমান, তাহলে এটা মাস্ট বি 6 সেন্টিমিটার হবে। এখানে বলছে ক এবং ঘ কত সেন্টিমিটার, মানে ক ঘ বাহুটা কত সেন্টিমিটার, তাহলে মাস্ট বি বলতে পারবা এটা হচ্ছে 6 সেন্টিমিটার। কেন? ক এবং ঘ বাহুটা খ এবং গ এর বিপরীত বাহু, আর সামান্তরিকের বিপরীত বাহুটা অবশ্যই সমান হবে। এইটা হচ্ছে এটার ব্যাখ্যা। সিমিলার ওয়েতে এখানে ক এবং খ এটার বিপরীত বাহু হচ্ছে ঘ এবং গ এবং ঘ, এটার বিপরীত বাহু কি এটার অপোজিটে আছে, সামনাসামনি, এটা বিপরীত, তাহলে বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। তাহলে যদি এটা 4 হয় তাহলে এটাও 4 হবে, মানে গ এবং ঘ এটা হবে 4 সেন্টিমিটার। তাহলে তোমরা এখানে লিখে দিবা 4 সেন্টিমিটার। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন আমরা অ্যাঙ্গেলের পরিমাপটা বুঝবো, যে এখানে ঘ কোণটা কত ডিগ্রি, ক কোণটা কত ডিগ্রি অথবা ঘ কোণটা কত ডিগ্রি এটা বলছে। তো এটা বোঝার জন্য একটা ইম্পর্ট্যান্ট ইস্যুটা বুঝতে হবে। এই যে চতুর্ভুজ, পৃথিবীতে যত চতুর্ভুজই তুমি দেখো না কেন, এটা যেরকমই হোক, হতে পারে এরকম চাকা হ্যাকা ব্যাকা, নো প্রবলেম, অথবা এরকম হতে পারে, এরকম এরকম এরকম। তো যেই চতুর্ভুজই হোক না কেন, চারটা বাহু থাকলে এবং এটা আবদ্ধ থাকলে সেটাকে আমরা চতুর্ভুজ বলবো। এবং প্রত্যেকটা চতুর্ভুজের চারটা করে কোণ থাকবে এবং চারটা বাহু থাকবে, তাহলে তো চতুর্ভুজ হবে। চারটা বাহু হলে চারটা কোণ হবে, এবং এই চার কোণের সমষ্টি এটা যেরকমই হোক না কেন সেগুলো প্রত্যেকটা 360 ডিগ্রি, বাংলাতে লিখি, সেগুলো প্রত্যেকটা কত ডিগ্রি হবে? 360 ডিগ্রি। তাহলে এটা 360 ডিগ্রি, এটাও 360 ডিগ্রি, এটাও 360 ডিগ্রি, টোটাল কোণ মিলে কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি। প্রত্যেকটা চার কোণের সমষ্টি মাস্ট বি প্রত্যেকটা চতুর্ভুজের 360 ডিগ্রি হবে। তাহলে এইটা যেহেতু বাহুগুলো সমান, তাহলে এই যে সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয়, সামান্তরিকের বিপরীত কোণগুলো কি হয়? সমান হয়। তাহলে এই যে কোণ, এই কোণের সামনের দিকে কোনটা আছে? এই যে অপোজিটে এটা আছে, তার মানে এই কোণটা এবং এই কোণটা বিপরীত কোণ, এবং বিপরীত কোণ সবসময় কি হবে? সমান হবে। লিখে রাখবা, বিপরীত কোণগুলো সমান। তাহলে এইটা যদি 70 ডিগ্রি হয়, তাহলে এইটা কত ডিগ্রি হবে? মাস্ট বি 70 ডিগ্রি হবে। বিপরীত কোণগুলো কত ডিগ্রি হবে? বিপরীত কোণগুলো সমান। তাহলে এটা 70 ডিগ্রি, এটার অপোজিট এটা আছে বিপরীত কোণ, তাহলে এটাও 70 ডিগ্রি। তাহলে কোণ ঘ ঘ ঘ হচ্ছে আমাদের 70 ডিগ্রি কোণ, এটা আমরা পেয়ে গেলাম। এখন আমার কাছ থেকে ক চেয়েছে, আবার আমার কাছ থেকে এটাও চাইতে পারতো যে 5 নম্বরে আর একটা কোশ্চেন বলতো যে কোণ গ কোণ কত ডিগ্রি এটা বের করো, আমরা এটাও বের করে দেবো, ঠিক আছে। তাহলে এটা তো বুঝলাম, এটার বিপরীতে 70 ডিগ্রি, ঠিক আছে, কিন্তু এই দুটা কোণ কিভাবে বুঝবো আমরা? তাহলে আমরা এভাবে বুঝতে পারি, আমি আগে তোমাদেরকে ক্যালকুলেশন শিখাই দিই, তারপর টেকনিক শিখাই দিব শর্টকাটে, ঠিক আছে। তাহলে একটু বুঝি যে আমরা তো বুঝলাম যে চতুর্ভুজ হইলে ওটা চার কোণের সমষ্টি 360 ডিগ্রি হতেই হবে বা হবেই। তাহলে এইটা যদি 360 ডিগ্রি হয়, তাহলে আমি এই দুইটা কোণ পেয়ে গেছি, বাকি যে ডিগ্রি কোণ সেটা কোথায় থাকবে? এই দুই কোণে থাকবে, এই ক এবং গ কোণে থাকবে, কারণ এই দুটো আমি পেয়ে গেছি। তাহলে এই দুটা কত? এটা 70 এবং এটার বিপরীতে এটাও মাস্ট বি 70 হবে। তাহলে 70 আর 70 যোগ করলে কত হবে? আমরা যদি একটু খেয়াল করি, 70 যোগ 70, তাহলে কত ডিগ্রি হয়? 140 ডিগ্রি। এটা কিন্তু আমরা পেয়ে গেছি। এই যে 140 ডিগ্রি পেয়ে গেলাম, তাহলে বাকি থাকে কত ডিগ্রি? কারণ এই যে চতুর্ভুজ, এটা তার মানে প্রত্যেকটা চতুর্ভুজ 360 ডিগ্রি। এই যে 360 ডিগ্রি টোটাল যোগ করলে কত ডিগ্রি পাবো আমরা জানি, একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি। তাহলে আমরা লিখে ফেললাম 360 ডিগ্রি। তাহলে এই দুটা কোণে যদি 360 ডিগ্রির মধ্যে 140 ডিগ্রি থাকে, তাহলে বাকি ডিগ্রি কোথায় আছে? এই দুটা কোণে আছে। তা আমরা এইখানে বিয়োগ করে দেবো, এই যে দুটা কোণের 140টা বাদ দিয়ে দিলাম, তাহলে বিয়োগ করলে কত পাবো? এখানে বিয়োগ করলে 220 ডিগ্রি পাবো আমরা। কত ডিগ্রি পাবো? 220 ডিগ্রি। তাহলে এই যে 220 ডিগ্রি কোথায় আছে? এটা এইখানে আছে এবং এইখানে আছে। তাহলে এইটাকে 2 দ্বারা ভাগ করে দিব, 220কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো কত ডিগ্রি? 110 ডিগ্রি পাবো। তাহলে এখানে কত ডিগ্রি থাকবে? 110 ডিগ্রি থাকবে, কারণ এটার বিপরীত কোণ এটা, তাহলে এই দুই কোণটাও সমান হবে, তাহলে এখানেও থাকবে 110 ডিগ্রি। এই দুই কোণের জন্য এটাকে 2 দ্বারা ভাগ করেছি। তাহলে এইভাবে তুমি বের করতে পারবা। তাহলে এখানে ক কোণ কত ডিগ্রি হচ্ছে? 110 ডিগ্রি, গ কোণটাও হচ্ছে 110 ডিগ্রি। এইটা একটা প্রসেস। আরেকটা প্রসেস খেয়াল করতে পারো, খুবই ইজি প্রসেস। আমরা যদি একটা সামান আয়ত কল্পনা করি, তাহলে আয়তটা কেমন হয় যদি র্যান্ডমলি দেখানোর চেষ্টা করি তোমাদেরকে, তো আয়তর কি হবে? এরকম সোজা হবে, এরকম কি হবে? সোজা হবে। বিপরীত কোণগুলো, বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কর্ণদ্বয়টাও সমান, এবং এই প্রত্যেকটা কোণ কত ডিগ্রি হবে? এখানে সোজা আসছে, এটা কত ডিগ্রি হবে? এটা মাস্ট বি 90 ডিগ্রি বা 90 ডিগ্রি হবে। এটাও 90 ডিগ্রি হবে, এটাও কত ডিগ্রি হবে? 90 হবে, এবং এইটাও 90 হবে। প্রত্যেকটা সোজা আসছে যে, তাহলে এটা প্রত্যেকটা 90 ডিগ্রি বা সমকোণ হবে, প্রত্যেকটা 90 ডিগ্রি। 4 90 যোগ করলে আমরা হবে 360 ডিগ্রি। তাহলে এইটা তোমরা বুঝতে পারবা যে তুমি কল্পনা করবা 90 ডিগ্রি এখানে ছিল, কিন্তু এখানে কত ডিগ্রি হয়ে গেছে? 70 ডিগ্রি। তাহলে 90-এর চেয়ে কত কম হয়েছে এখানে দেখবা 20 ডিগ্রি কমে গেছে। তাহলে এই 20 ডিগ্রি তো চার কোণের সমষ্টি 360 ডিগ্রি সবসময় ফিক্স থাকবে। তাহলে এই 20 ডিগ্রি দেখো, এই যদি সোজা যেত তাহলে কিন্তু 90 হতো, কিন্তু একটু বাঁকা হওয়ার জন্য 20 ডিগ্রি কমে 70 ডিগ্রি হয়েছে। আর এইটা যদি এইদিকে সোজা আসতো তাহলে 90 হতো, কিন্তু এইদিকে একটু বেড়ে গেছে, তার মানে এই 20 ডিগ্রি কোণ এর ভেতরে ঢুকে গেছে। তাহলে এভাবে মনে রাখতে পারো, এটা 70 হইলে এখানে 90-এর চেয়ে বা সমকোণের চেয়ে কত ডিগ্রি কম আছে? 20 ডিগ্রি কম আছে। এই কোণটা কে নিবে? এর যে আমাদের সন্নিহিত যে কোণটা আছে সেই কোণটা নিবে। পাশাপাশি যে দুটো কোণ থাকে এটাকে সন্নিহিত কোণ বলা হয়। তাহলে এই যে 20 ডিগ্রি কোণটা এখানে দিয়ে দিব। তাহলে এখানে ছিল 90, প্রত্যেকটাতে কত বিবেচনা করব? 90। তাহলে 90 20 চলে গেলে কত হবে? 70। এভাবে কল্পনা করতে পারো। তাহলে 20 চলে গেলে এখানে হবে 110, 90 আর যোগ 20 যোগ করলে 110 হবে, কারণ এখান থেকে 20 কমে এখানে যোগ হবে। এইভাবে তোমরাও ভাবতে পারো। তাহলে এটা 110 হলে এটা বিপরীত, এটাও 110 হবে, তাহলে তোমাদের জন্য ইজি হয়ে যাবে। কথা বুঝতে পারছো? একটা হিসাব হচ্ছে এটার বিপরীত বাহু সমান, এই দুটো যোগ করে টোটাল একটা চতুর্ভুজের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, সেখান থেকে বিয়োগ করে 2 দ্বারা ভাগ করে বের করতে পারো। আরেকটা প্রসেস হচ্ছে আমাদের প্রত্যেকটা কোণকে সমকোণ বিবেচনা করবো, তাহলে 90 ডিগ্রি হবে। এই সোজা রেখা সোজা গেলে 90 ডিগ্রি হয়, এই সোজা নিচের দিকে সোজা, মানে একবার স্ট্রেট ফরওয়ার্ড। তাহলে এইখানে স্ট্রেটটা যেটা কমে গেছে, কত ডিগ্রি কমছে? 20 ডিগ্রি কমছে। তাহলে এটা কোথায় যাবে? এইখানে একটা বেড়ে গেছে, এই 20 ডিগ্রি এখানে ঢুকে যাবে। তাহলে 70 আর 20 যোগ করলে কত? 110। তাহলে এটা 110 হবে। এইভাবে ভাবতে পারো, তাহলেও হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা এখন তোমাদেরকে 5 নাম্বার দেখাবো তোমাকে। তো 5 নাম্বার দেখিয়ে আজকের ক্লাসটা আমরা শেষ করবো। দেখো এখানে বলছে যে নিচের চতুর্ভুজগুলো অঙ্কন করো। তাহলে এই যে চতুর্ভুজটা আমাকে অঙ্কন করতে বলছে, এইটা একটা রম্বস বলছে। আমরা জানি রম্বসের ডেফিনেশনটা কি, যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং সমান্তরাল, এই চারটা বাহু কিন্তু সমান এবং বিপরীত বাহুগুলো কি সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাকে রম্বস বলে, অথবা বলতে পারো কর্ণদ্বয় সমান নয়, তাও রম্বস হবে। তাহলে এইখানে দেখো 60 ডিগ্রি চলে আসছে, তাহলে এর বিপরীত বাহু কোনটা? এটা। তাহলে এটা মাস্ট বি 60 ডিগ্রি হবে, এর বিপরীত বাহু এটা, তাহলে এটাও 60 ডিগ্রি বা 60 ডিগ্রি হবে, এটা 60 ডিগ্রি, এটা বিপরীত বাহু 60 ডিগ্রি। এভাবে চিন্তা করতে পারো। তাহলে এটা কত ডিগ্রি হবে? দেখো সোজা আসে তো 90 হতো, তাহলে এখানে কত ডিগ্রি হবে? এটাতে কত, এই কোণটা কত ডিগ্রি হবে? তাহলে এটা তো আমি 90 বিবেচনা করতে পারতাম সোজা হইলে, তাহলে এখান থেকে কত ডিগ্রি কমে গেছে? 90 থেকে 60 হয়ে গেছে, এটা 30 ডিগ্রি কমে গেছে। ওই 30 ডিগ্রি কোথায় যাবে? এই কোণের ভিতর ঢুকে যাবে। এখানে ছিল 90 আর ওই 30 যোগ করবা, তাহলে কত ডিগ্রি হবে এটা? 120 ডিগ্রি। এইভাবে ভাবতে পারো। অথবা এই দুটো যোগ করলে 120 হবে, আর টোটাল চার কোণের সমষ্টি 360, ওখান থেকে বিয়োগ করবা, যদি বিয়োগ করো তাহলে কত হচ্ছে 360, আর এই দুটো যোগ করলে হচ্ছে 120, এটা বিয়োগ করবা, বিয়োগ করলে আসবে কত 240। এই 240 ডিগ্রি দুই কোণে থাকবে, এটাকে 2 দ্বারা ভাগ করলে হবে আমাদের 120। কত ডিগ্রি হবে? 120। তাহলে এটা 120, এটাও 120। এইভাবে বিবেচনা করতে পারো, ওইভাবে বিবেচনা করা যায়। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর যেহেতু এটা রম্বস চারটা বাহুর সমান, তাহলে একটা 4 সেন্টিমিটার হলে এটাও 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার, এটাও 4 সেন্টিমিটার। বুঝতে পারছো? এইভাবে করতে হবে। এইভাবে 3 সেন্টিমিটার একটা বর্গ দেওয়া আছে, তো বর্গ তো সমকোণ, তাহলে প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি, প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, প্রত্যেকটা বাহু 3 সেন্টিমিটার করে। তাহলে এভাবে করবা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে ভিডিওটাকে এটা অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।